ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, মানুষ চায় মুখের ফু দিয়ে কোরআনকে নিভিয়ে দিতে, কিন্তু পারবে না, কারণ এই আলো আমার, আমি আল্লাহ জ্বালাবই। আমরা তো মাধ্যম, আমরা কি? আমরা কর্মী, খাদেম, কামলা, যাই বলেন। কোরআনের আসল যে আলো, এর মালিক আল্লাহ নিজে কন্ট্রোল করছে। কথা বলে না কেন? এই যে আলোগুলো জ্বলছে, এর একটা নির্ধারিত সুইচ আছে, ওখানে টেপ দিলে পুরা লাইট সব বন্ধ হয়ে যাবে। ওখানে টেপ না দিয়ে সারা রাত যদি আপনি মুখের ফুৎকার দেন, লিখবে? একটা সুইচ থাকার কারণে যদি এতগুলো লাইট লেভাতে না পারে, কোরআনের সুইচ সরাসরি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই সুইচ আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কারো ক্ষমতা নেই বন্ধ করা। সুতরাং এই দেশে যদি কোনো রাম বাম সে যাই হোক, চেষ্টা করেন, আপনি পারবেন না। সতর্ক করছি, আপনি পারবেন না। আপনার কপালে যদি হেদায়েত না থাকে ওটা আলাদা ব্যাপার। একটু এদিকে তাকান, কথা বন্ধ করেন। প্রথমে মূল কথা বলছি, এদিকে তাকান। আজকে যিনি আমাকে দাওয়াত দিয়েছে কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলে, আপনারা জানেন পুলিশ কনস্টেবল, আপনাদের এই গ্রামের সন্তান, তার বাবা মারা গেছে, দোয়া চেয়েছে আল্লাহ যেন বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করে। যার মাধ্যমে আসলাম, জনাব আকরাম হোসেন স্বপন, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে হযরত ওমরের মতো যেন বানিয়ে দেন। আরো জোরে বলেন। পুলিশ কনস্টেবল কয় টাকা বেতন পায়? তার সংসার আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, মা আছে। এতগুলো জিনিস চালানোর পরে এই যে বিশাল আয়োজন, এই যে সাহস ধরেছে, ধন্যবাদ জানাচ্ছি। এলাকায় কত কোটি কোটি টাকার মালিক আছে, সাহস ধরা দূরের কথা, আরো ভয় দেখায়। আপনার টাকা আপনি কি করবেন? কোরআন প্রচারে যদি আপনার টাকা ব্যবহার না হয়, তো কবরে নিয়ে যাবেন? কবরে নিয়ে গেলে একটা সাপ হবে, সাপ হয়ে কামড় দেবে। নবীজি জানিয়েছেন, কোরআনের জন্য যতটুকু ব্যয় করবা ওইটা আল্লাহ নষ্ট করবে না, কিয়ামতে তোমার হাতে এভাবে তুলে দেবে। সুতরাং আজকে আকরাম হোসেন স্বপন, তার যতগুলো টাকা খরচ হয়েছে, বহু কষ্ট করে মাহফিলটা আয়োজন চালিয়েছে। আমার গেটটা ছিল যশোরে, কেশবপুরে। ওনার মুখের দিকে তাকিয়ে বাধ্য হয়েছে ওটা পিছিয়ে দিতে। পাবনা দারুল আমান ট্রাস্টে বন্ধ হওয়ার পরে বলেছিলাম, ভাই আপনারটা বাদ যা। বলে না, দরকারে চাকরি ছেড়ে দেবো, তাও কোরআন ছাড়বো না। আল্লাহ মনে হয় ইমানের দিকে তাকিয়ে আজকের এই মাহফিলটা কবুল করেছে। আল্লাহ তার মাকে যেন মাফ করে, তার স্ত্রী সন্তান, এই যে ছোট্ট সন্তান এসেছে সাথে আরিফুল জামান নাকি আরিফুল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সন্তানটাকেও যেন হাসান হোসাইনের মতো বানিয়ে দেন। সম্মানিত ভাইরা, উদাহরণ দিলে মানুষ কোরআন শরীফ ভালো বোঝে, আর এটা গ্রাম অঞ্চল তো, এজন্য উদাহরণে আরো বেশি কাজ হবে। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, আল্লাহ বলেন আমি নিজে উদাহরণ দিয়ে দিয়ে কোরআন বুঝিয়েছি একটু, কারণ সত্য উদাহরণগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, আর এর সাথে রিলেটেড যেগুলো, এগুলো মানুষ কল্পনা করে মেধা দিয়ে যোগ্যতা দিয়ে বানায় শিক্ষা দেওয়ার জন্য। একটু খেয়াল করে শুনবেন। আজকে এখানে আপনাদের হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক, কি যেন নাম, শফিকুল আলম নাকি শফিকুল আজম বাবু স্যার, মনে করেন এক বিঘা ধান লাগাবে, 5টা কামলা ফরিদপুরের এই বাজার থেকে নিয়ে এসে ওনাদেরকে বলছে আপনারা ধান লাগান, বিকাল 5টায় আপনাদের বেতন দেব। কয়টায়? এদিকে তাকানো লাগবে। বিকাল 5টা বাজার 10 মিনিট আগে 8-10 জন মস্তান এসে ধান যেগুলো লাগানো ছিল একটা একটা করে সব তুলে ফেলছে। যারা কামলা আছে ওরা ছেড়ে দেবে? কামলা বোঝেন তো, জন, কর্মী, এরপরে খাদে, মনীষ, কৃষক, কৃষাণ, যাই বলে। কামলারা ডাক দিয়ে বলছে, ভাই আপনারা মস্তানি করেন অসুবিধা নেই, ধানও তুলে ফেলেন অসুবিধা নেই, বিকাল 5টার পরে তোলেন, অন্তত বেতনটা নিয়ে নেই। কারণ ধান তুলে ফেললে তো আমাদের বেতন দেবে না। আপনারা তুলে ফেলেন, কারণ জমির মালিকও আমরা না, ধানের মালিকও আমরা না, আমরা শুধু বেতন নিয়ে আর ধানটাই আছে, আমরা বেতনটা নিয়ে নেই। 5টার পরে আপনি তসরুপ করেন, ধান তুলে ফেলেন, দরকার হয় বাড়ি নিয়ে চলে যান, অসুবিধা নেই। এরপরও যদি ওরা বিকাল 5টার আগে তুলতে চায়, এই যে 5 জন কামলা, এরা কি বাধা দেবে না দেবে না? বলেন। এ বাধা দিতে গিয়ে যদি মারামারি হয়, রক্তপাত হয়, যদি মরে যাওয়া লাগে, কারণ বেতন দরকার। আর উনি যদি এসে দেখে যে কিচ্ছু করিনি, যা তুলে বলে গিয়েছিল সব তুলে ফেলেছে, বেতন দেওয়া দূরের কথা, আরো গরম দেবে। এই জন্য বেতন পাওয়ার জন্য অন্তত তারা জীবন দিয়ে হলেও এদেরকে বাধা দেবে। কথা বলে ঠিক কিনা? এরপরেও যদি মস্তানরা জোর করে ধান তুলে ফেলে, তাহলে স্যার ওনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, শক্তি আছে, উনি কিছু বলছে না। উনি যদি কিছু না বলে তাহলে বুঝতে হবে যে ওনার মনে হয় আর শক্তি নেই নাকি? না না, সামনাসামনি যদি কিছু না বলে ওনার কি কষ্ট হচ্ছে না?
আমি কামলা, আমি তো বেতন পাবো, তারপরও আমার কষ্ট হবে। উনি জমির মালিক, এত টাকা খরচ করে ধান লাগায় তুলে ফেলছেন, ওনার তো আরো বেশি কষ্ট হওয়া দরকার। বলেন, এরপরও যদি মস্তানদের কিছু না বলে জনসম্মুখে, চিন্তা করা লাগবে ওনার গোপন একটা উদ্দেশ্য আছে, যেদিন ধরবে সেদিন বাপ বলার সময় দেবে না। আপনি কি কথা বোঝেন আমার? এবার আসেন এই উদাহরণটা কি বোঝালাম না, বাতাস দেওয়া লাগবে না, মিস্টার হয়ে যায়। কথা বলছেন কেন? কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আর এদের জায়গা নেই। কষ্ট হলেও এই অবস্থায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় আমি আপনাদের কাছে চেয়ে নিলাম, দেওয়া লাগবে। কারণ এক বছরের ভেতরে একবার আসলাম, এক বছর পরে আমি এসেছি। 20 তারিখেও ছিল এই নাটোর বড়াই গ্রাম। কারা এসব তাল লাগায় আমি বুঝি না। বলে উনি বিতর্কিত, উনি সরকারের বিরুদ্ধে বলে। আরে শয়তান, এই হাজার হাজার ইউটিউবে বক্তব্য আছে, একটা দেখাও কোনটা আমি বিতর্কিত কথা বলেছি সরকারের বিরুদ্ধে, দেখাও। ওষুধ খায়, ঘোষ খায়, ওর মেয়ে বেরিয়ে যায়, যে ওর কাছে বিতর্কিত হবে না, হবে কার কাছে? সমস্যা তো ওর। কি সমস্যা হবে না? ও সমস্যা নিজের, ওইটা গড়িয়ে দেয় অন্যজনের উপরে। সম্মানিত ভাইরা, আপনি যত চেষ্টা করেন পারবেন না। এদেশে দিন কায়েম করার জন্য আমরা যারা উদ্যোগ নিয়েছি, আমরা তো কর্মী, কামলা, খাদেম, মনীষ, কৃষক, জোর। তাই জমিনের মালিকও আমরা না, এ দিনের মালিকও আমরা না। আপনার যদি মাথায় মগজ থাকে, আপনার এই উদাহরণেই ওয়াজ হয়ে গেছে। এই জমিনের মালিকও আল্লাহ, দিনের মালিকও আল্লাহ, আমরা শুধু খাদেম। আমাদের বেতন দরকার বিকাল 5টায়, তার মানে জীবনের শেষ দিন পর্যন্ত আমি যত পারি চেষ্টা করে অন্তত আল্লাহর দিন কায়েমের জন্য পেছনে লেগে থাকবো। যদি কায়েম হয় ভালো, আমার বেতন ভালোভাবে দেবে, কায়েম না হলেও অসুবিধা না, আমার বেতন দেওয়া লাগবে, কারণ আপনি আমাকে ভাড়া করেছেন তো বেতন দেওয়ার জন্য। আর কায়েম যদি না হয়, কেউ যদি দিন কায়েমের পথে বাধা দেয়, আমি কামলা, আমার চাইতে যিনি মালিক জমিনের তার কষ্ট আরো বেশি হচ্ছে। সুতরাং 47 বছরে 96 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য অনেকে অনেকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা বাধা দিচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য হয়তো মারামারি করা লাগে, বাধা দেওয়া লাগে, রক্তপাত হয়, জীবনও চলে যায়, আমাদের অসুবিধা নেই। কারণ আমার বেতন পাওয়ার ধান্দা আছে বিকাল 5টায়, জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে আমার বেতনের নাম জান্নাত। ওখানের নাম কি? আপনি কি করলেন? আপনি যে আল্লাহর টার্গেটে পড়ে গেলেন, আপনি তো বাধা দিয়ে ঠেকাতে পারবেন না, কারণ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরি। আল্লাহ বলেন আমি জ্বালাবো আমার আলো, আপনি তো পারবেন না, যে কোনো কায়দায় চেষ্টা করে। আপনি আল্লাহ টার্গেটে পড়ে গেলেন মাঝখান থেকে। হয়তো জনসম্মুখে আল্লাহ আপনাকে কিছু বলে না, কিন্তু যেদিন ধরবে গুম করে ফেলবে, বাপ বলারও সময় পাবেন না। খালি সামনাসামনি ধরে না, নবীজির দোয়া আছে। এই জন্য আল্লাহ নবী জানিয়েছিলেন, আল্লাহ তুমি আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিও না, এই জন্য কিছু হয় না। তাছাড়া আপনাকে টাইট করতে তো আল্লাহ কিচ্ছু লাগে না, শুধু এই যে মাথার ভেতরে যে প্যাঁচ গুলো আছে একটা তার ঢের করে দেবে, আপনি নিজে পায়খানা নিজে খাবেন, কথা বলেন না কেন? আর আপনি আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে এত বড় আয়োজন, আপনি 10 দিন আগে মানা করতে পারতেন, যেদিন হবে সেদিন বিকালবেলা মানা করে দেয়। মনে হচ্ছে বাবার জিনিস সব। এই জন্য দোয়া কবুল হয় মুসাফিরের। আমি দোয়া করেছি যতগুলো মানুষের বিরুদ্ধে বড় দোয়া কবুল হয়ে গেছে। আমার বিশ্বাস আমি পেয়েছি, কারণ তারা নিজেরা মোবাইল করে মাপ চেয়েছে। দারুল আমান ট্রাস্টের এত বড় আয়োজন, এটা আমির হামজার জন্য না, কোরআনের জন্য। এতিমখানার উদ্দেশ্যে ওরা দেয়, যে কয়টা টাকা কালেকশন হয় ওগুলো দিয়ে এতিমখানা চালায়। আর এটা আপনি এতিমদের পেটে ছুরি বসালেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আমার কাজ জীবনের শেষ দিন পর্যন্ত বেতন পাওয়ার আশায় আমি চেষ্টা চালিয়ে যাব। এ জমিনে আল্লাহর কোরআন কায়েম হলে ভালো, না হলে আমার কোনো আফসোস নেই, আমার বেতন পেলেই হবে। কিন্তু আপনার কপালটা আপনি নিজে আগুন লাগালেন। আমার তো মনে হয় আমার এই ছোট্ট জীবনে আমি যা দেখেছি, বিশ্বের যতগুলো দেশ ঘুরে পৃথিবীর ময়দানে যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, এক টাকা আল্লাহ ভালো ভালো মরণ দেয়নি, সবগুলো ক্যান্সারে মারা গেছে। কিছুদিন আগে একটা বলেছি, আমি নাম নাই নিলাম, এক কথা বলছে না কেন? নাম বলে মায়ের খায়। ঠিক আছে ভাই, সুতরাং বাধা দেবেন না, আপনি পারবেন না। আজকের এই মাহফিলটা কমান, বলেন আপনি পারবেন না। যারা বাধা দেন একটু দূর থেকে এসে অথবা খোঁজ খবর নিয়ে দেখে, উত্তাল তরঙ্গ আপনি লিভিয়ে দিতে পারবেন না। এরা এখন কোরআনের পক্ষে এমন অবস্থান নিয়েছে, আমার মনে হয় জীবন দিতে বললেও দিয়ে দেবে, কারণ আমাদের বেতন দরকার। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে দিয়ে তার এত বড় মহান কাজ যেটা নবীদের দিয়ে করিয়েছেন, দিন কায়েমের কাজ কাদের? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। হে নবী, আপনাকে আমি আদেশ করছি আপনি দিন কায়েম করেন, কারণ আল্লাহর বিধানগুলো কায়েম হলে মানুষ শান্তি পাবে। আমি আল্লাহ বলছি। সৌদি আরবে আমি এটা পেয়েছিলাম। 70 ভাগ ওখানে আল্লাহর বিধান আছে, 30 ভাগ নেই। এতটুকুতে ওদের ভেতরে শান্তি বিরাজ করে, 70 ভাগ। সম্মানিত ভাইরা, সুতরাং এদেশে অনেক মানুষ বোঝায় যে ইসলাম যদি কায়েম হয় তাহলে অন্য ধর্মের লোক এদেশ থেকে চলে যাবে, বিদায় নেবে, অত্যাচার হবে না। ইসলাম কায়েম হলে তারা আরো বেশি শান্তি পাবে।